না না, আমার সাইনাকে খেলা শেখাও। আম্মু ওদিকে ভেড়া আছে, ওদিক না, ওদিক না, এদিকে খেলা করো। আর দেখো ওদিকে হাম্বা আছে, হাম্বার কাছে যাবে নাকি? হাম্বা কাছে যাবে? সুরাইয়া, আমার সাইনাকে একটা খাইয়ে দাও। এই এই এই, আমার সাইনাকে দে না বাবা, আমার সাইনাকে দে। আমার সাইনাকে ককটা দে না বাবা, খেলুক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এটা হচ্ছে আমার মায়েদের এখানে মাঠ, বাট এখানে খেলা হবে কিছুদিন পরেই আর কি। সো আসছি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের এখানে পুকুর আর কি, অনেকটা বড় পুকুর আছে আর কি। আম্মু হাম্মা দেখো, এতদিন ও নানিকে দেখে খুব খুশি হয়ে গেছে। নানিকে হাম্মা দেখাচ্ছে, হাম্মা দেখাচ্ছে। এতদিন ফোনে দেখাচ্ছে, এবার অরিজিনাল সামনে দেখছে। যা নানি চলে যাচ্ছে।
চলো সেদিকে দুটো হাম্বা এসছে, চলো।
অনেক হাম্বা আসছে।
ভালো। হাম্বা।
বন্ধুরা কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে সবাই একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো একটু পুকুর পাড়টা ঘুরে আসি। নাই নাই, আমাদের এখানে চাষি এলাকা বন্ধুরা, এখানে মানে খালি মাঠঘাট আর চাষবাস, মানে মানুষ ধান চাষ এটা সেটা।
মা ইঁদুর ইঁদুর গেল, এখানে গেল।
কি ইঁদুর কই দেখি। আচ্ছা, এই পুকুরে এখনো আগের মতো মাছ আছে? অনেক মাছ আছে। হ্যালো গাইস, বন্ধুরা কমেন্ট করো কেমন আছো, কোথা থেকে লাইভটায় জয়েন হয়েছে বলো। মা জুজু, জুজু আছে? হ্যাঁ পুকুরে জুজু আছে। জুজু একদম যাবে না, হ্যাঁ একদম যাবে না এই পুকুরের ধারে। বন্ধুরা কি কোথা থেকে দেখছো বলো, আর সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক করে দেন। হ্যাঁ মা, মা
বলে পানি আছে।
এখন এখন কলে পানি আছে?
হ্যাঁ
কে বললো কলে পানি আসছে?
হ্যাঁ, এই তো
ও জ্যোতিষী, ও আন্দাজে আন্দাজে বলছে। জ্যোতিষী গো, হাত গুনছে পানি এসে কি আসেনি।
এসেছে তো।
ও আন্দাজে বলছে গো, আন্দাজে বলছে,
গরমে গিয়ে দেখো,
রিয়েল জানে না।
ঘরে গিয়ে দেখো। চলো
মানে এত শীত, একটু রোদ খেতে আসছে, মানে রোদই লাগছে না, না এত হাওয়া হলো তো, এত হাওয়াতে তো ঠান্ডাই লাগছে।
হাম্বা এসছে সাইনা দিদি।
আম্মু যে হাম্বা উ এরকম মাঠ কারা কারা পছন্দ করো সবাই একটু বলো। 10টা 8 হয়ে গেছে। কেমন বলছে একটা সাইনাম্মু, ও সাইনাম্মু, তোমার মামার বাড়ি এসে কেমন লাগছে? ভালো লাগছে? পাঁচটা কি? পাঁচটা মানে কি? হাম্বা কটা?
পাঁচটা হাম্বা,
কটা আছে হাম্বা? পাঁচটা হাম্বা আছে?
তিনটে,
পাঁচটা নয় আমার যে ছটা আছে, আবার সেদিকে আছে।
ছটা, সাতটা।
যেহেতু এখানে মাঠ তো খালি গরু মানে বাঁধা আছে, গরুরা তো কিছু খাচ্ছে না, দাঁড়িয়েই আছে। হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ? এদিকে আসো। বনে জঙ্গলে চলে যাচ্ছে।
ওদিকে যাবে না, জুজু আছে। ও হ্যাঁ জুজু, জুজু বললেই চলে আসবে।
আসো।